আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সর্বপ্রথমে আসলে আমি যখন এখানে নিলামে আসি, তারপর থেকে কিন্তু আমার টার্গেট ছিল যে আমি ফাইনালে খেলবো, আশা ছিল আমার। কিন্তু আসলে কি যে আশা পূরণ হবে নাকি এতটুকু 100% নিয়েছিলাম না। কারণ যখন ব্যাক টু ব্যাক তিনটা ম্যাচ জিতছি, তখন কিন্তু একটা কনফিডেন্স আসছে যে আমার টিমের প্লেয়াররা একটা ভালো খেলা উপহার দিবে এবং এই খেলা উপহারে আমি কিন্তু চ্যাম্পিয়ন হবার দাবিদারও হয়ে গেছি। এখন বাকিটা একটা ম্যাচ আছে, আল্লাহ পাক কী রাখছে আমি জানি না, কিন্তু চেষ্টা করতেছি যে আল্লাহর রহমতে যেন চ্যাম্পিয়ন হই এবং আমার টিম প্লেয়ারদের আমি যেন ওই সাধুবাদ জানাতে পারে, সারা বাংলাদেশের মানুষ দেখতে পারে যে খুলনা টাইগার্সের ক্যাপ্টেন বা প্লেয়াররা সবাই ভালো খেলা উপহার দিয়ে দলকে চ্যাম্পিয়ন করছে। আমি দলের প্রতি এই আশাবাদী আছি। আমরা যতই বলি মিথ্যা কথা বলি লাভ নাই, কারণ এই ধরনের টুর্নামেন্ট আমরা কোনো প্লেয়ারই অংশগ্রহণ করতে পারিনি এখন পর্যন্ত, যতই বলি। কারণ টেপ বিপিএল টেপ বিপিএলই, এটা বাংলাদেশ ক্রিকেটের টেপ বিপিএলের ছাই থেকে ছাড়াই গেছে। কারণ দেখেন আপনার দর্শকরা যে পরিমাণ এই মাঠে উপস্থিত থাকছে কাজকর্ম ফাঁকি দিয়ে, এভাবে কিন্তু আপনি দেখেন কোনো টুর্নামেন্টেই আপনার একটা ম্যাচ না, এখানে যতটা ম্যাচ হয়েছে ততটা ম্যাচে দর্শক ভরা ম্যাচ হয়েছে। কেউ বলতে পারবে না সেমিফাইনাল ফাইনালে দর্শক হয়েছে, এরকম কিছু না। আমরা দেখেন আমরা বিপিএল যে বাংলাদেশের বিপিএলটা হয়, এই বিপিএলে কিন্তু অ্যাভেলেবেল আমরা দর্শক পাই না। কি পাই আমরা? সেমিফাইনাল, কোয়ার্টার ফাইনাল, ফাইনালে যাই দর্শক পাই, উদ্বোধনী ম্যাচে দর্শক পাই। তাছাড়া কিন্তু আমরা ম্যাক্সিমাম টাইম এত অ্যাভেলেবেল দর্শক পাই না। এই গাজীপুরের চান্দুরা স্পোর্টিং ক্লাব মাঠে আজকে আকুল ভাইয়ের এই অবদান আমি আসলে অসাধারণ, সে কেউ যেন অস্বীকার না করে। আর এই ধরনের ইভেন্ট আমার মনে হয় আকুল ভাই ছাড়া সম্ভব না, কারণ এতগুলো ভলেন্টিয়ার, ম্যানেজমেন্ট সব কিছু মিলিয়ে অসাধারণ। আর একটা মানুষ 100% দিতে পারে না, যখন আপনার একটা কাজ করে তখন সে 95% হলে তাকে 100% বলা হয়।